তুমি এখন উইরা গিয়ে একটা ফ্লাইং কিস দিয়া দাও।
কি?
ইংলিশ বুঝো না নি, একটা উইরা গিয়ে একটা লাথি মেরে দিবা।
আরে মূর্খর বাচ্চা, ওটা ফ্লাইং কিক।
ওই যেটাই পারবা ওইটাই করো না।
বাঁধনের বাচ্চা তোরে আজকে খাইছি।
কি বিয়া করার খুব শখ না? এখন যা বিয়া কর গিয়া।
মরে গেল নাকি? এ বাঁধন!
আরে মোর সিনি বং ধরছে। আমার বোনরে তো কম মারস নাই, এখন বং আর দুইটা দাও না কে?
না বাঁধন, এই বাঁধন,
ওটাস না, ওটাস না কে?
লড়টা
মরে গেল নি? আরে কষ্ট লাগতেছে কেন? তুমি প্রতিশোধ নিয়ে আইছো। তবে যায় আবার সব প্রশংসা নিজে নিয়ে নিও না, তাকেও কইও যে এই শামসুন্নাহার সবকিছু করছে।
এরকম নেই। আজকে প্রথম ভাল লাগতেছে যে আমার বউ একটা সঠিক কাজ করছে, সঠিক সময় সঠিক কাজ।
আমি তো সবসময় সঠিক কথাই কই, তুমি তোমার কথা শোনো।
আহ
কলারে মায়া।
আম্মা, যা হওয়ার হয়েছে, আর কান্দাকাটি করো না। আর কি করবা, কপালে যেটা লেখা ছিল সেটা হয়ে গেছে। তবে আমিও এমনি এমনি ছাইরা দিয়ে আসি নাই। কত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তুলে আবার 5 ভরি স্বর্ণ যৌতুক চায়। একদম ইচ্ছা মতো মারছি, প্রতিশোধ নিয়ে আসছি আমি। মানে আমি কিছুই করি নাই, তোমার বৌমার জন্য সব হয়েছে আজকে। ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে, আমি গিয়ে এমন লাথি মারছি বুক বরাবর।
ও বাজান, তুই এটা কি কও? তুই কারে মারছ? কি এর প্রতিশোধ লইছ?
কেন সাপারির জামাই বাঁধনের বুক বরাবর লাথি মারছি।
হেরে বাদন রে মারতে হেরে।
শেফালি, আমারে সব ভাইঙ্গা কাও নাই না? আরে যা কইবা সব ভাইঙ্গা কইবা, মুখের মধ্যে সুপারি দিয়ে রাখলে হইব। আম্মা, শেফালিরে তার জামাই ইচ্ছা মতো মারছে, 5 বছর ধরে তার বাচ্চা কাচ্চা হয় না দেখা, আর বাপের বাড়ি পাঠায় দিছে, কইছে যা 5 ভরি স্বর্ণ নিয়ে আয়, যৌতুক চাইছে।
তুমি কি সব কথা শুনছ নাকি প্রথম শেষ টুকাল শুনছ?
যারা বুদ্ধিমান তাকে সব কথা শুনতে হয় না, সব কথা শুনে সময় নষ্ট করার দরকার আছে? আমি প্রথমটুকু আর শেষটুকু শুনে মাঝখানটুকু মিলা ফেলছি।
এই যে দেখ তোর বউটা কর, হ্যাঁ সব কথা না শুনে গেলি ফাল ফারে।
কেন কি হয়েছে মা?
হুন বাজান, আমি বুঝাই তোরে কইতাছি, আমরা শেফালির তো 5 বছর ধরে বাচ্চা কাচ্চা কিছু তাও না, হ্যাঁ কতদিন পরে আমরা শেফালি মা হইব, একটা বাচ্চা কাচ্চা হইব, আর হেই খুশিতে হের জামাই হের 5 ভরি ওজনের স্বর্ণের চেইন বানাই দিয়েছে।
কি করে দি?
কইলাম যে আমার চুল যেন উঠে এই সমস্যার সমাধান করে দিতে। আপনার বউ আমার নানা ধরনের যুক্তি দিয়ে কইলো ড্যাপ সার, তারপরে ইউরিয়া, জৈব সার, পটাশিয়াম, এই সব আমার চুলে দিলে ততটাই আমার চুল উঠতে যাইব। একদিনে দেখি যে আমার চুলে এমন ওটা উঠছে যে আমি নিজেই এখন নিজের চিনতে পারি না।
ভালোই তুইছে, তুমি যেরম চাইছো এরমই তো করে দিছে, তুমি রাগ কেরে? কি গো বাইসা, আপনার মায়ের মাথাতে চুল বাড়ছে, ভালোই তো লাগতাছে।
এটা আপনি কোন ধরনের কথা বললেন আপা? আমার মাইয়ার মাথার চুল লোহার মতো শক্ত হয়ে গেছে গা, মাথার চান্দির চামড়া উঠে গেছে গা, এই মেয়ারে কে বিয়া করবো?
চুল যেহেতু লোহার মতো শক্ত হইছে, চুল তো অঙ্কার পড়তো না, এটা বালা না।
এত কিছু আমি বুঝি না, আপনার বৌমারে ডাক দেন, তার সাথে বোঝাপড়া আছে।
এই শামসুন নাহার, শামসুন নাহার, এই শামসুন নাহার, এদিকে আসো।
এই আপনি তো কইলেন লোহার মতো শক্ত হইছে, তো ভালো হইছে, চুল আর পড়তো না।
হ্যাঁ, চুল আর পড়তো না, এই মেয়ের কে বিয়া করতো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি আপা?
ও, তুমি আমার এত বড় সর্বনাশ করে আমার চুলের 12টা বাজে তুমি এখন আমার চিনতে পারতেছো না ভাবি?
ইবানি,
দেখো তুমি আমার চুলের কি করছো, আমি নিজেরে নিজে এখন চিনতে পারি না। তুমি আমার এই সর্বনাশটা কে করলো ভাবি?
কি কও বই, সর্বনাশ কই করছি? আমি তো বুঝি নাই যে তোমার মাথার জমি এমন উর্বর, একটু সার দিছি এমন ফলন হইব সেটা বুঝি নাই। যাই হোক, তোমার কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতাছে।
এত সুন্দর হয়ে যদি লাগে তো এই মেয়ের রেখা দাও।
ও হ্যাঁ, রাইখা দিমু, সমস্যা কই? বেতন কত দিমু?
কত মানি? কি কত?
ওমা, বাড়ির কাজ কাম করবো, একটা বেতন দেওয়া লাগতো না, মাগ নাকি রাখুন যায়।
এই, তুমি কোন ধরনের কথা কও? আমার মাইয়ার মাথার চুল লোহার মতো শক্ত হয়ে গেছে গা, মাথার চান্দির চামড়া উঠে গেছে গা, এই মেয়েরে কে বিয়া করবো? এই মেয়েরে কেডা বিয়া করবো? এই পোলাই বিয়া করবো, এই পোলাই বিয়া করবো এই মেয়েরে।
আমি রাজি। মা তুমি রাজি না?
রাজি। আমি তো মনে মনে ভাবতেছিলাম আমার খালি একটা ফুল, হ্যাঁ এক বউ আছে, দুইটা বউ থাকলে আমার ভালোই হইব, কাজ কাম করবো মিল্লামিশা, আমার কোনো কামই করতে হইতো না।
আম্মা কি কইতাছে না? এই তুমি কি কইতাছো এগুলো? তুমি রাজি মানে?
এই কাজটা করার আগে মনে আসছিল না? হ্যাঁ, একটা মেয়ের চুল মুল সব নষ্ট করে দিছো।
আমি বুঝা করি নাই তো, আমি কি বুঝছি যে এমন কিছু হয়ে যাইবো?
তো বুঝো না কি তুমি?
আরে তার মানে তুমি বিয়ে করতে রাজি হয়ে যাবে? এটা কোনো কথা হইলো? আমি বাইচা থাকতে?
হ্যাঁ বিয়া করুম, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ঠান্ডা মাথায় ঝগড়া করেন, আমি যা চা বানাই নিয়ে আসি।
ও ছোট বউ, আমার চা করলেন চিনি একটু বেশি দিও।
আচ্ছা আম্মা।
আর বড় আপা, চাই চিনি কম দিমু না বেশি দিমু?
এই মাইয়া, এই কি কস তুই? আপা আপা করস, আবার চা বানাইতে চাস, আমার সংসার দখল করতে চাস না? এইবার আমি বুঝছি এটা ওর প্ল্যান আছিল। ওই আমারে দিয়া মাথার মধ্যে সার দেওয়াইয়া আমার ঘরে সতী নিয়ে আইতে চায়, কোনোদিন হইব না। তোর চুল যে কয়টা গজাইছে সব আমি আজকে ছিঁড়া ফেলাম।
খবরদার, আমার মাইয়ার গায়ে হাত দিলে তাহলে আমি কিন্তু থানার থেকে পুলিশ আনব, মামলা করুম তোমার নামে, চেয়ারম্যান ডাইকেন্ডা আজকের ভিতরে বিয়া করাম।
কি কয় কিছু কও না কে তুমি?
আরে আমরা রাজি তো, ডাকেন চেয়ারম্যান পুলিশ দাঁড়িয়ে ডাকেন, আজকে বিয়ে হইব।
দেখ কেন?
চাচা, চাচা, এই যে হাত জোর করতেছি, হাত জোর করতেছি, আপনি আমার মাফ করে দেন চাচা। ওরে আপনি ভালো ডাক্তার দেখায় চুলের চিকিৎসা করান, যত টাকা লাগে আমি দিমু চাচা। চাচা আপনি আমার মাফ করে দেন। আর বোন গো, ইবা তোমার বিয়া নিয়ে সমস্যা তো, আমার বিদেশে চাচা তো ভাই আছে, খুব সুন্দর দেখতে, হ্যাঁ লগে তোমার বিয়া দিয়ে দিমু। বোন গো তুমি আমার মাফ করে দাও, তোমরা আমার মাফ করে দাও।
আমি বিয়া করুমি,
এই যে কান ধরলাম, আমার একটা সুযোগ দাও, তুমি বিয়াটা কইরো না। আমি আজকের পর থেকে বাড়ির বাইরে আমি বাইরমু না, কারোর সাথে কথা কব না, বাড়ির ভিতরে এসে কেউ কথা বলতে চাইলেও কথা কব না। আজকের পর থেকে সব জানতা শামসুন নাহার হয়ে গেছে, বোবা শামসুন নাহার। এই আমি চুপ।
মনে থাকবো, ঠিক আছে না?
ঠিক আছে। কি হইলো? হ্যাঁ, আমার ছোট বোনের কিরম জরুরি কথা আমার কম দরকার, অন ফোনটা বাজতেছে না, ফোন কোনো কামই করতেছে না, কোনো সারা শব্দ দিতেছে না। ও তো জরুরি কথাটা আমার মনে হইতেছে একবার বাইঙ্গাইটা ঘুরা ঘুরা করে লাই সাতার ফোন।
কি হয়েছে গো আম্মা?
আরে ছোট বোনের লোকে কথা কইয়াম, তোমার ছোট কালা শাশুড়ি অন ফোন কোনো কাম করতেছে না, দেও তাই
ফোন ভাঙ্গা লাভ হইব, জোর দিয়ে হইব না, এটা বুদ্ধির খেলা, আমারে দেন
পারবা?
পারুম না কে,
দেও
দরকার পড়লে শামসুন নাহার।
কিছু তো কই লাগো।
ফোনই তো ঢুকে না। ঢুকবো কেমনে?
হ্যাঁ
এই দেখেন এক দাগও নেটওয়ার্ক নাই।
কোয়াল লাগো নেটওয়ার্ক কোন না পায়াম।
দাঁড়ান, নেটওয়ার্ক পাওয়ার ব্যবস্থা করতেছি।
দেওয়াছেন দেওয়াছেন, আইসে আইসে
না নাই তো, আর উপরে উঠতে হইব।
আইসে নঙ্ক
খারান
আর উফরে ওয়াল্লা আইসে।
আম্মা, এত তাড়াহুড়া করে লাভ নাই, উপরেও নেটওয়ার্ক পাই না।
তো জরুরি সময় ফোনটা গেছে গা।
আম্মা আমার মনে হয় আরো উপরে উঠতে হইব।
হ্যাঁ ওয়াল্লা গো, কত ফুটবা। আচ্ছা তুমি উফরে উঠো, নিচে যাও, যাই আনতে পারো। আমার এই নেটওয়ার্ক এনে দাও, আমার ফোনে কতক্ষণ অনেক জরুরি।
কথা কওয়ার ব্যবস্থা করলে হইব তো, কথা কওয়া দিতেছে, আহেন আমার লগে।
হ আইতা এসব জানতে শামসুন নাহার এ নাকি নিট পাওয়া যা।
আম্মা নেটওয়ার্ক আসবো না, আপনি আগে আসেন, উপরে উঠেন।
নেটওয়ার্ক যদি না পাওয়া যায় তাই আমি এনে উঠতে কি করতাম?
আম্মা আপনি না জরুরি কথা কইবেন, আমি গাছে উঠে লাভ আছে? আপনি আসেন, আপনি উঠেন।
ও শামসুন্নাহার, গাছ উঠে আমি উঠতার বাম।
কেন উঠতে পারবেন না আম্মা?
তুমি পাতলা সাতলা মানুষ উঠতে পড়ছো, আমার বাড়ি শরীর কেমন উঠবাম?
আম্মা বয়স কোনো ব্যাপার না, আপনি পারবেন, উঠেন। আমি আছি না, শামসুন না থাকতে কোনো ভয় আছে? আসেন।
আচ্ছা ট্রাই করে দেখতাছি। কোন ডালো ধরতাম।
এ এনা এনা পাউডার দেন, এনা পাউডার। এ নেটটা মনে হয় পড়লো রে।
ও মাই গো, পড়ে যাচ্ছি গো, পারলা গো।
আম্মা,
আম্মা ব্যথা কি বেশি পাইছেন আম্মা?
আম্মা ব্যথা পেলো কেমনে?
আম্মা গাছে উঠতে গিয়া পড়ে গেছে।
গাছের তুল পড়ে গেছে। আমার আম্মা গাছে উঠবো কেন?
গাছে না উঠলে নেটওয়ার্ক পাইবো কেমনে?
কি
হইছে কি, আম্মা কইলো ছোট খালার লগে কথা কমু জরুরি, তুই আমার একটু ফোনটা ধরায় দে। পরে আমি ফোন ধরাইতে গিয়ে দেখি কি ফোনে কোনো নেটওয়ার্ক নাই। পরে আমি এখানে গেলাম, ওখানে গেলাম, উপরে গেলাম, কোথাও নেটওয়ার্ক পাই না। পরে আমার মাথায় খেললো যে যত উপরে যাবো নেটওয়ার্কের চাপটা তত বেশি বাড়বো। এই লেগা আমি গাছে উঠে আমারে কইলাম আপনিও গাছে উঠেন, গাছে বয়ে বয়ে কথা কইন ছোট খালার লগে। পরে সে উঠতে গেছে, আমি তার টাইম না ধরতে গেছি, পরে সে সর সর করে পয়রা কোমরটা ভাঙা গেছে। বুঝলাম না, মোবাইলে সারাটা দিন নেটওয়ার্ক নাই, এখনো নেটওয়ার্কটা আসে নাই।
কই, আমার মোবাইলে তো নেটওয়ার্ক আছে।
হ্যাঁ কেমনে? আমগো ফোন তো নেটওয়ার্ক নাই।
এটা কি? এটা কি? এটা
ও এটা প্লেন, এরোপ্লেন কার্টুন।
এটা ফ্লাইট মোড। ফ্লাইট মোড দিয়ে গাছের উপরে কেন? আসমানে গেলে নেটওয়ার্ক পাওয়া যাবে না।
এইটা দিলে যদি মোবাইলে নেটওয়ার্কই জায়গা, তো বেটাটা এই সিস্টেম মোবাইলে দিছে কে?
মানুষজন যখন প্লেনে উঠে তখন এটা চালু করে, আর তুমি ঘরের মধ্যে এটা চালু করে গাছের উপরে যায় তুমি নেটওয়ার্ক খুঁজতেছো। আমার আম্মারে গাছে উঠাইতে গিয়ে তার কোমরটা ভাঙছো।
মূর্খ বেটাকে কাম দেখো। আম্মার কোমর নিয়া তুমি একদম চিন্তা করো না, আম্মার চিকিৎসা আমি করুম, একটা প্রাচীনতম চিকিৎসা আমি পারি। মনে করো আম্মার কোমরে যেই জায়গাটায় ব্যথা পাইছে ওই জায়গাটায় চাপ দিয়া বিষ সব এক জায়গা কইরা সিঙ্গা দিয়া টাইম না সব বিষ আমি বাইর করে দামো, আম্মা রাতারাতি সুস্থ হয়ে যাবো গা। শুনো, এই শামসুন নাহার সব জানে, আম্মার চিকিৎসার দায়িত্ব আমার।
চিকিৎসা দরকার তোর, আর তোর চিকিৎসা আমি করুম। বাঁশ দিয়ে ইচ্ছা মতো পিড়াইলে তোর সব দাম তাকে ছুটবো। খারাপ তুই আইতাছি আমি।
কথা শুনে আধা মাথা বুদ্ধি দেয় যে পুরা, বুদ্ধি শুনলে তোর বিপদে দৌড়া সবাই।